সকাল সকাল উঠলাম ঘুম থেকে, উঠে বাড়ি আসবো বলে রান্না শুরু করে দিলাম। রান্না করে এই তো সব কিছু গুছিয়ে গেছি। আবার বেশ কিছুদিনের জন্য হয়তো বা বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছিলাম। এই ইলিশ মাছটা কেটে রেখেছিলাম সেদিনই, কিছু ভাজি করছিলাম, আবার আজকে দু পিস ছিল সেটা ভাজলাম, সাথে রান্না শেষ করলাম। এই তো রান্নাবান্না শেষ করে মা আর ছেলে দুজনে খেয়ে দিয়ে আমরা রওনা হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। দেখো রাস্তায় এত সুন্দর কাশফুল ছিল, দেখে কিন্তু আমার খুবই ভালো লাগলো, খুবই সুন্দর ছিল সব কিছু। তাই বলতে বলতে আমরা সব পেরিয়ে বাড়ি চলে আসলাম।
তুমি তো দেখতে অনেক সুন্দরী, ওরে বাবা। তো কতদিন ধরে তোমার না কিট্টু দাঁড়া না না তোমার কাপড়।